আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, Secret Knowledge YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম।
আজকে আপনাদের জন্য নিয়ে এলাম হাজিরাত কে দুনিয়া। এটি একটি পাকিস্তানি কিতাব। এটা হচ্ছে হাজিরা দেখার যতগুলো কিতাব আছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং কার্যকরী একটি কিতাব। এখানে বিভিন্নভাবে হাজিরা দেখতে পারবেন। হাজিরা দেখার যে নিয়ম, আমল সব কিছু সুন্দরভাবে এখানে দেয়া আছে, আরবি নকশা, বাংলা অনুবাদ সহ। খুবই সুন্দর সাবলীল ভাষায় যে কেউ সহজেই এই কাজগুলো করতে পারবেন। যে নকশা এবং মন্ত্রগুলো আছে যেগুলো জপ করতে হয় সেগুলো অনেক সুন্দরভাবে দেয়া আছে, না বোঝার মতো কোনো কিছুই নেই। যে কোনো সাধারণ ব্যক্তিও এই বইটি যদি চর্চা করে সেও হচ্ছে যে কারো উপরে, যে কোনো কিছুর উপরে হাজিরা দেখতে পারবে। এখানে যে কাজগুলো রয়েছে এগুলো একশো পার্সেন্ট পরীক্ষিত এবং ফলাফলযুক্ত কাজগুলো দিয়ে হচ্ছে এই বইটা সাজানো হয়েছে। খুবই সুন্দর আকর্ষণীয় বইটি। এটি কবিরাজ ভাইয়েরা সংগ্রহ করতে পারেন, অথবা সাধারণ যে কোনো ব্যক্তি যদি ইজাজত নিয়ে এই বইটা ক্রয় করে তাহলে সে এই বইটা অনুসরণ করে প্রকৃতভাবে হাজিরা দেখতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হচ্ছে। অগ্রিম দুইশো টাকা কুরিয়ার চার্জ বাবদ পাঠালেই আমরা আপনাদের লোকেশনে কিতাবটি পাঠিয়ে দেব। তিন থেকে চার দিনের ভিতরে আপনারা কিতাবটি পেয়ে যাবেন। কিতাবটির মূল্য খুবই কম।